যে মাদার হাট আমরা চলে এসেছি এখন। মাদার্স হাট পেট্রোল পাম্পের পাশে, এদিক দিয়ে রাস্তাটা ব্রিজ হচ্ছে বলে ঘুরে আপনাকে প্রায় দেড় কিলোমিটার ঘুরে আসতে হবে। মাদার্স হাট সুন্দর সাজানো গোছানো মাদার্স হাট রেস্টুরেন্ট খুলে গেছে তো, লিমিটেড মাদার্স হাট, বিশাল আয়োজন, এক হাজার। হুম, মাটির ঘর, এটা হচ্ছে কি মাদার্স হাট যাচ্ছি এখন আমরা।
বিয়ে বাড়ি বিয়ে বাড়িরও ভাড়া দেয়।
বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয় তো এখানে। মাদার্স হাট, এখানে উপনয়ন, জন্মদিন, রিং সেরিমনি, গেট টুগেদার, আইবুড়ো ভাত, সব গায়ে হলুদ সবেতে এখানে ভাড়া দেওয়া হয়। মাদার্স হাট চৌরঙ্গি রেস্টুরেন্ট। এখানে বাগানটা কোনো সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে। এখানে কি হয়? এখানে
পুজোর সময় ওপেন ছিল গেট
এখানে এখানে কি হয়? এখানে পুজোর সময়
হ্যাঁ, পুজোর সময় এখানে আর গেস্টে বসা হয়।
পুজোর সময় এখানে গেট দিয়ে বসানো হয়, তাই তো? ভিড় হলে, তাই তো?
আর যেটা করছে এটা বড়দিনে সান্টা ক্লাস করছে।
আর বড়দিনের সান্তা ক্লজ তৈরি হচ্ছে। আচ্ছা, সেখানে ভালো সান্তা ক্লজ তৈরি হচ্ছে এখানে বড়দিনের ডেকোরেশন। হুম, প্রচুর জায়গা এটা।
ওই যে সকাল সাতটার থেকে এগারোটা।
আটটা থেকে এগারোটা লুচি আলুর দম।
হ্যাঁ, শুরু চালানো অনেক কিছুই আছে, বাটার নান আছে, বাটার রোল আছে।
ভিতরের অ্যাম্বিয়েন্সটা একটু তুলি, দাঁড়াও। ভিতরের ডেকোরেশন
আমার ইস্ট কিনে পড়ে আছে, কিছু ভালো ইস্ট বানাইছে, তো করবার হয়নি।
দেখুন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হুম, ও তুলবেন? আমরা এখন চা স্যান্ডউইচ খাবো।
লিকার দুধ কিছুই বলিনি, বলছে চিনি এখানে গুলিয়ে খেতে হবে,
হুম,
ওরা চা দিয়ে যাবে।
ছাড়া চা খাচ্ছি।
খেতে পারবে না, তাই তো?
আহ, কি দারুণ, চিনি ছাড়া চা দারুণ।
তুই দুটো সুইটনারটা সঙ্গে রাখিস না কেন অফিসে?
এবার না একটা ট্যাবলেট কিনে নেবো, সঙ্গে রাখবো।
সুইটনার খেলে কিন্তু অসুবিধা হয় পরে।
কারণ আমি দেখেছি
হ্যাঁ,
না, সত্যি কিন্তু একটা ইয়ে আছে, কুড়িটা মতো আছে, নিতেই ভুলে গেছি।
দেবে এখন চা গুলছে।
ক্যাডবেরি। আর সব থেকে বেশি লাফায় হচ্ছে ইসে গ্লুকন-ডি।
হুম,
গ্লুকন-ডি খেলে সারা শার্ট উঠে যাবে।
চৌরঙ্গি যে রেস্টুরেন্টটা, তার ভেতরের ডেকোরেশন দিয়ে দেখানো হচ্ছে। ছবি তুলে নি। স্যান্ডউইচ চলে এসছে, এখন আমরা স্যান্ডউইচ খাচ্ছি হাফ করে, মৌ অর্ধেক আমি অর্ধেক। দেখো স্যান্ডউইচ খাচ্ছি, ছবি তুললে স্যান্ডউইচ খাচ্ছি এখন, মৌ স্যান্ডউইচ খাচ্ছে। সুন্দর করে ফুল দিয়ে সাজানো, বড়দিন উপলক্ষে সাজানো হচ্ছে এখানে ফুল দিয়ে, সুন্দর। কি অপূর্ব জায়গা মাদার হাট। মাদার হাটের বসুধার সামনে বসে আছি এখন, মানে মৌ বসে আছে। সাড়ে বারোটায় খুলবে, সাড়ে বারোটায় খুললে এই রেস্টুরেন্টটা সাড়ে বারোটা, বসুধা রেস্টুরেন্টটা বাঙালির খাবার সাড়ে বারোটায় খুলবে। আমরা এখন স্যান্ডউইচ চা খেয়েছি, খেয়ে বসে আছি মাটির দাওয়াতে বসে আছি, উপরে খড়ের চাল, এখানে গাছ রয়েছে, গাছের গুড়ি দেখতে পাচ্ছেন আপনারা। MOTHER'S HUT Basudha restaurant, বাঙালি রেস্টুরেন্ট। এখানে কাঁচে রিফ্লেকশন করছে ওদিকে। এখন মৌ বসে আছে মাটির দাওয়াতে, মৌ দিদি বসে আছে, খড়ের চাল, বসুধা রেস্টুরেন্ট সাড়ে বারোটায় খুলবে, বাঙালি খাবার। বড়দিনের ক্রিসমাসটি তৈরি হচ্ছে এখানে, বড়দিনের জন্য সাজানো রং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। হাইওয়ে ধার দিয়ে গাড়ি যাচ্ছে, লরি যাচ্ছে, ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর।
কর্নারটাও যেতে পারো, ওখানেও হয়ে যাবে একটা টেবিল ছোট বলছে না।
আমাদের চেয়ারটা চেঞ্জ করে দাও।
ওটা একটা চারজনের সিট আছে, বাই চান্স ওটা পাঁচজন বসতে পারবে।
পাঁচজনের কম হয়ে যাবে জায়গাটা।
এখানে আছে মাটির ঘর, পুরোটাই মাটি দেখতে পাচ্ছেন,
চলে গেছে। এই থালির ইয়েগুলো কোথায় আছে?
খালি হবে না, এবারটা আপনার অ্যাকচুয়ালি আপনার আলাদা অর্ডার করতে
আর থালি খেলে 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 ও বাঙালি থালিও ওদিকে।
সবই মাটির।
আর এই পাশে আলাদা যেমন আপনার রাইস, একটা রাইসে মোটামুটি দুজনে হয়ে যাবে।
হ্যাঁ
আমরা এখানে আলাকাটে নাও, তোমার দেখে দেখে
ধর একটা ডাল নিলে মোটামুটি পরে চারজনে হয়ে যাবে।
না, যদি থালি খাওয়া যায় তাহলে ওইখানটায়, মানে ওখানে এই আলাকার্টেও পাওয়া যাবে প্লাস থালি।
তোমার থালিতে কি নেবে
ডেকোরেশনগুলো দেখছেন, অ্যাম্বিয়েন্সটা সুন্দর মাদার হাটের।
আপনি এইটা পাবেন না, এইসব খাবারগুলো আপনার
ও
পাওয়া যাবে না, বলি তো
এখানে থালিটা পাওয়া যাবে না, থালি খেতে হলে ওখানে। মৌ বলছিল আমি দেড়শো টাকা। ভেটকি শাখা, এই এইটা খাওয়া যায়, আম তেল দিয়ে ভেটকি শাখা।
এখানে আমরা খেতে বসছি এখন,
প্রন প্রন এই আরেকটা দিয়ে দিল ওকে।
জুয়ান মুড়ি পমফ্রেট। হ্যাঁ দিচ্ছি মেনু তো
হুম, মেনু একটা দিয়ে দিল, আর একটা দুটো দিয়ে দেয়। নারকেল দিয়ে লাউ ঘন্ট, না তো মা ঝোল করে মুখ করছি।
করে দে, মানে
সর্ষে নারকেল দিয়ে রাজবাড়ি চিড়ার ডালনা, মালাই, এখানে বোধহয় বিরিয়ানিটাও পাওয়া যাবে।
ঠিক আছে, আমি একটাই করবো।
মানে খুব কম যদি লাগে না তখন আবার নেওয়া যাবে, বুঝলে?
এখন অর্ডার দেওয়া হচ্ছে মেনু কার্ডে।
দেবেশা কি কষা মাংস খাওয়ার ইচ্ছে?
ইচ্ছে ওইগুলি খাবো, ঝোল ফোল না, কষাই খাবো, শুকনো শুকনোই খাবো।
পাঁঠা। তুমি দেবেশা কিন্তু পাঁঠা খেতে পারো তোমাদের যদি ইচ্ছা হয়।
পাটা আমি খাই না, আমি খালি পাটা খাই না, খেতে পারি পাটা না খাওয়ার কোথায় কোথায় পাটা দেখি।
এই তো কষা মাংস, বসুধা স্পেশাল কষা মাংস।
এই কষা মাংস
চার পিস
হুম হুম হুম
রাইস একটা করেছেন?
প্রচন্ড রিচ হয়ে যাবে,
হ্যাঁ, রাইস একটা
রাইস একটা করে আর
এটা প্রচন্ড রিচ হয়ে যাবে।
আছে, তন্দুরি
ইয়ে হয় না।
না দিও না, দিও না,
রুটি আছে।
তন্দুরি রুটি দাও,
দিও না, দিও না,
আচ্ছা, একটা তন্দুরি রুটি রাখবেন,
প্লেন না বাটার হচ্ছে ঝাল বেগুন ফ্রাই আছে একটা, আর এটা আপনার দুটো স্টার্টার আইটেম।
যে হ্যাঁ, ঝাল বেগুন ফ্রাই।
আম তেল দিয়ে।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ হয়ে গেল,
ডাল আছে আপনার একটা কাজু কিশমিশ দিয়ে, একটা প্লেন রাইস আছে,
আচ্ছা,
কাজু কিশমিশ দিয়ে না, চিংড়ি দিয়ে বললাম যে।
হ্যাঁ সরি চিংড়ি দিয়ে, আর আপনার পুটলি তো নেইনি,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নিয়েছে ওই যে কি একটা ছানার কি জিনিস।
ছানার একটা কিনে ব্যাস,
ছানা ডাল আছে একটা,
সারার ডাল না, আমি
আর একটা রাইস।
চিকেন মটন মাছের মধ্যে কিছু মেন করছে, ওটা আপনার স্টার্টার হিসেবে আসছে তো।
মাংস নেবো। এই যে এই মাছটা খেলাম যে এইটা মাছ,
আচ্ছা
আরে বাবা না বাবা, ওটাই আমার ভাত সঙ্গে ভাতের সঙ্গে খাবো। তুমি কত রকম ভাবে খাবে, একটা তো প্লেট, ওইটুকু জায়গার মধ্যে কত ঢোকাবে, তো যাবে তো গাড়ি চালাতে হবে, আমাকে বটবটি
ঠিক আছে,
এ এ খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, মানে আর কেউ চালাতে পারে না।
মুরগি দাও, গাড়ি চালাতে পারবো তখন কি?
আর চাটনি কিন্তু একটা দিয়েছি, চাটনি একটা দিয়েছি।
আমের চাটনি, আমের
হ্যাঁ,
এই আমের চাটনি পেছন দিকে ছিল,
মিষ্টিটা
হ্যাঁ চাটনি বলা আসছে,
আচ্ছা, মিষ্টি আছে না?
দাও। আর রুটি বলেছিল
মিষ্টি
হ্যাঁ, মিষ্টি কি আছে আপনাদের বসুধা স্পেশাল?
তোমাকে তন্দুরি,
ডাবের পায়েস আছে,
ডাবের পাশে আর কি
ওরে বাবা, না
ডাবের।
আছে? ডাব ছাড়া কি আছে?
আর কি আছে?
এছাড়া আপনার ধরুন গোলাপ জামুন আছে, রসমালাই আছে, বেক রসগোল্লা আছে।
গুড়ের কি আছে তোমার এই সময়কার গুড়ের কুড়ে এখানে কি
এখন
গুড়ের কি আছে?
আছে?
তো
গুড়ের এখনো হয়নি, তার মানে
গুড় এখানে হয়নি।
গন্ধ টন্ধ হবে তো? তিন চার তিন চার দিনের বেশি পুরনো হলে গন্ধ গন্ডগোল হয়ে যাবে। কদিনের পুরনো ওই ওই যে মিষ্টি
কি না মিষ্টি আমাদের রোজই করে দেয়।
রোজ করে?
তাহলে ঠিক আছে, মিষ্টিটা পরে বলছি, আগে এগুলো
আগে খেয়ে নিই, পেটে যাবে।
একটা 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 দিন তো, একটা দিন তো।
হ্যাঁ
জলের বোতল দেবো একটা দাদা?
হ্যাঁ, জলের বোতল লাগবে, একটা দুটো লাগবে।
হ্যাঁ, জলের বোতল দাও।
দুটো।
হুম, উৎসবে মানেই
বাবা
দেখা যাক, এইটাই থাক, খেয়ে নিই আগে।
হচ্ছে মাদার্স হাট।
আমাদের তো খাওয়া উচিত নেই, অল্প অল্প অল্প
দেবেশদার নান কটা, তন্দুরি কটা বলেছে?
একটা বলা আছে।
একটা আছে, লাগলে তখন আবার।
মেনু কার্ড দেখুন,
পরোটা একবার রিপিট করে দিয়েছি। আম চাল দিয়ে ভেটকি চেকা বলেছেন দুটো, চিংড়ি দিয়ে সোনামুগের ডাল একটা, প্লেন রাইস একটা,
একটা রাইস,
বেগুন বললে না,
বলছি রাজবাড়ির ছানা ডালনা একটা, চাটনি আছে একটা, ঝাল বেগুন ফ্রাই একটা, প্লেন তন্দুরি রুটি একটা, গড়গড়ে মুরগির কষা একটা।
ওপরেরটা দেখুন দারুণ
কতগুলো যতগুলো ডিলার আছে সব
হ্যাঁ,
লাগছে, যেন আছে
সাপ্লায়ার সবাইকে নিয়ে গেছে ট্রেনে, ট্রেনে করে অবশ্য যেতে
সবাইকে নিয়ে গেছে।
এসি লাগানো আছে।
হয়েছে, ট্রেনে করে এখান থেকে
ওই জন্য ঠান্ডা লাগছে।
একশো কত লোককে নিয়ে গেছে টোটাল।
ভেটকি তন্দুরি চলে এসছে এখন।
আচ্ছা,
হুম, চলে এসছে ভাত, রাইস,
কি একটা ভাত এটা?
হ্যাঁ, এই যে বেগুন,
রাইস হচ্ছে এটা
এটা কি
বেগুন ঝাল বেগুন ফ্রাই,
ঝাল বেগুন,
ঝাল বেগুন ফ্রাই।
বেগুন না, ওটা আলুর মনে হচ্ছে।
গড়গড়ে মুরগির কষা,
না না, বেগুন।
রোস্ট করে দেখা যায় তো,
চিকেন কষা,
হ্যাঁ, খেয়ে দেখুন না আপনি।
যদি আলু হয় তাহলে পরে
এটা
চিংড়ি দিয়ে ডাল,
বেগুন করে
চিংড়ির ডাল। হ্যাঁ
চিংড়ির ডাল,
রাজবাড়ির ছানার ডালনা,
তারপরে ছানা ডালনা,
বলছি দিদি ভাই, এটা থেকে তিন পিস করবো
চাটনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা থেকে।
প্লেন তন্দুরি রুটি।
আমের চাটনি আর তন্দুরি রুটি।
তিন পিস দিন,
না না তোরা।
বাহ,
ও আচ্ছা, তাহলে
দিন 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 তো।
দারুণ খাবার,
হাফ হাফ করে দিন। এখানে দিন দুজনকে আর এটা দুজনকে দিন।
রুটিটা খেয়ে আসে।
দেবেশদার দেখ তন্দুরি নিয়ে নিয়েছি।
অপূর্ব করছেন।
এবার ওটাকে হাফ হাফ করে দিয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে, এটা।
ওইটুকু নিলেন?
কি আমাকে দিচ্ছে তো আবার হাফ।
না না, নেবে ওদিক থেকে।
এই তো দিচ্ছি। কোন দাদা খাবেন না? দিদি ভাই খাবেন না?
এটা কি
আচ্ছা,
হুম,
না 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 না,
এইখানে ব্যাস ব্যাস।
এটা কি বেগুন জানো?
বেগুন বাহার বোধ হয়।
বেগুন, ঝাল বেগুন ফ্রাই এটা।
ঝাল বেগুন ফ্রাই, অপূর্ব।
হ্যাঁ, আপনি এই সসটা দিয়েও খেতে পারেন দাদা ভাই।
হুম হুম,
ডালটা ভালো হয়েছে। দেবেশদার ডাল খাবেন না?
অপূর্ব রান্না। সসটা দিয়ে
ব্যাস, আর না আর না, ওটা না।
সসটা দিয়ে মাখিয়ে
হ্যাঁ, সসটা আপনাদের রাইস দিয়ে দেবো?
চট করে মুখে দিয়ে দিলাম।
এটা রাখুন না এখানে।
চেঞ্জ করে দেবো এটা দাদা, প্লেটটা চেঞ্জ করে দিই।
ও আচ্ছা,
ডাল, ডালটা অসাধারণ।
তো ডাল খাওয়ার ও এইটা ঠাকুরবাড়ির পনিরটা ভালো করেছে দেখছি।
বউকে তোমাকে পনির দিতে হবে, দেবে সে পনির।
আর কেউ
আর নেবে না কেউ।
আমি নেবো না।
আর পনির দিয়ে খাওয়া
আমি এটি খাবো, আমি এটা খাবো।
কেউ পারবে না।
আসো, পনির একটু
না, যে যার
না করে নেবো না।
আর একটু আর একটু করে
নেবে নিয়ে নেবে। সবার বাড়ি।
ধুর, কি যে হয় না,
দেবেশ দা খাচ্ছে এখন মাংস দিয়ে তন্দুরি রুটি।
হ্যাঁ,
এবার পনির নেবে? বেরোয়েছে, যা শেষ করে দিতে পারো।
খাওয়া হয়ে গেলে আবার আমরা চলে যাবো ঘূর্ণি, ঘূর্ণি দিয়ে যাবো শান্তিপুর।
এই ব্যাপারে কথা ওরা বোধহয় কারোর সাথে আরো কথা বলেছে, কিছু ফিডব্যাক পেয়েছি, সেই ফিডব্যাকের বেসিসেই কালকে।
লাস্টে খাওয়া হচ্ছে লাইম সোডা,
এ না, না না, জল লাগবে না, জল লাগবে না। এ না, এ না, তুমি একটু খাও, তুমি খাও না।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
কম করলে জল মিশিয়ে দিব।
আর হচ্ছে লাইম সোডা খাওয়া হচ্ছে।
হ্যাঁ, এ না, ধরো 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 ধরো, খাও খাও খাও।
শোনো, আমরা
কম করলে জল মিশিয়ে দেবো, গ্লাস দিয়েছে।
ওই যে ঢেকুর ওঠা, এ হয়, ওগুলো বন্ধ হয়ে যাবে।
তুমি একটু দাও, এবার আশীর্বাদ দাও,
দেবেশ দা এখন সুইম লাইম সোডা খাচ্ছে,
খেয়ে দেখবে তো, দেখো একবার টেনে দেখো।
মিষ্টি তো
আরেকবার তুমি টেনে দাও।
টানলে মাতাল হবে না তো। এখানে গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা আছে, এখানে গাড়ি রাখা যাচ্ছে, দেখুন কত গাড়ি রয়েছে।
তবে বলাটা উচিত।